Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway ALP PYQ Math Class 2 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 9/8/2018 শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। আগামী ALP পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে কি, দুটো পাইপ এককভাবে একটা চৌবাচ্চাকে 3 ঘন্টা এবং 4 ঘন্টায় পূর্ণ করতে পারে, যেখানে আর একটা পাইপ আছে থার্ড পাইপ, যেটা কিন্তু 8 ঘন্টায় এটা খালি করতে পারে। তিনটে পাইপকেই খুলে দেওয়া হলো যখন চৌবাচ্চাটা 1/12 অংশ পূর্ণ থাকে। সম্পূর্ণ ভর্তি হতে এটার কত সময় লাগবে? দেখো, ফার্স্ট পাইপটা 3 ঘন্টায় পূর্ণ করতে পারে, সেকেন্ড পাইপটা পূর্ণ করতে পারে 4 ঘন্টাতে, আর থার্ড পাইপটা কিন্তু খালি করতে পারে 8 ঘন্টায়। ঠিক আছে, 3, 4 আর হচ্ছে 8-এ যদি লসাগু করতে হয় 24 হচ্ছে আমার এখানে এলসিএম, অর্থাৎ টোটাল কাজ হচ্ছে আমার এখানে 24। সেক্ষেত্রে প্রথম পাইপটার এফিসিয়েন্সি কত না 3 8 24 মানে 8 ইউনিট। দ্বিতীয় পাইপটার ক্ষেত্রে দেখো 6, আর থার্ডের ক্ষেত্রে দেখো -3, অর্থাৎ 8 6 ভর্তি করবে আর 3 হচ্ছে খালি হবে। তো যখন এটা একসাথে কাজ করবে, তিনটে পাইপ যখন একসাথে খালি হবে, তাহলে 1 ঘন্টায় কতটা কাজ হবে? 8 আর 6 গিয়ে ভর্তি হচ্ছে 14 ভর্তি হচ্ছে, সেখান থেকে 3 কমে যাচ্ছে, অর্থাৎ 11 ইউনিট আমার ভর্তি হচ্ছে। এখন বলছে তখনই খোলা হচ্ছে যখন এটা চৌবাচ্চাটার 1/12 অংশ পূর্ণ থাকে, অর্থাৎ 24-এর 1/12 মানে 2 ইউনিট পূর্ণ আছে। তাহলে কাজ কতটা পড়ে আছে? 24 থেকে 2 ভাগ দিলে কত দেখো 22 পড়ে থাকে। তাহলে এই কাজটা করতে হবে। তো এই কাজটা করতে সময় লাগবে কত? দেখো মিলিত এফিসিয়েন্সি কত না 11 ইউনিট করে 1 ঘন্টায় ভর্তি হয়, সেক্ষেত্রে 22 ইউনিট ভর্তি সময় লাগবে কত না 22/11 সমান সমান 2 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। বাকি কাজ বাই হচ্ছে টোটাল এফিসিয়েন্সি 11 করে পাচ্ছি আমরা 2 ঘন্টা। পরের প্রশ্ন, নিজেদের মধ্যে 75 ডিগ্রি কোণে থাকা এমন দুটো স্পর্শককে বৃত্তে দুটি প্রান্তবিন্দুতে টানা হলো, তাদের মধ্যে কোণ কত হবে? ঠিক আছে, আচ্ছা আগে আমি ছবিটা আঁকি, তারপর হচ্ছে দেখা যাবে। তো এখানে একটা বৃত্ত আমি এঁকে নিচ্ছি, এরকম বৃত্ত থাকে এটা এখানে একটা, আর আমি একটা স্পর্শক টেনে নিচ্ছি। তাহলে এখান থেকে এই বিন্দু থেকে এখানে একটা টানছি এরকম একটা, আর এই পার থেকে আর একটা টানছি, এখান থেকে আর একটা, এই। ঠিক আছে, এখন কি বলেছে দেখো, এখন বলছে যে এদের মধ্যে কোনটা কত না 75 ডিগ্রি। ঠিক আছে, এদের মধ্যে কোনটা হচ্ছে 75 ডিগ্রি। আচ্ছা, এইখান থেকে দেখো আমি যদি এটা কেন্দ্র ধরি, এটা হচ্ছে আমার ও হচ্ছে কেন্দ্র। ঠিক আছে, এখান থেকে যদি আমি আর একটা রেখা টেনে নিই, তা সেখান থেকে এটার সাথে এটা যোগ করে দিচ্ছি, আর এর সাথে এটা যোগ হচ্ছে। এখন দেখো বলেছে কি না এই কোণটার মানটা আমাকে চেয়েছে, কত হচ্ছে মান। এখন দেখো এইটা তো এর ওপর লম্ব, ঠিক আছে, লম্ব মানে এটা সবসময় কি হবে 90 ডিগ্রি হবে, অর্থাৎ এটাও 90 এটাও 90, তাহলে 90 90 হচ্ছে 180, তাহলে এটাও কি হবে দুটো মিলিয়ে হবে 180 হবে। তাহলে নিশ্চয়ই 180 থেকে যদি আমি 75কে বাদ দিয়ে দিই কত পাচ্ছি আমি এখান থেকে 105 ডিগ্রি। তাহলে 105 ডিগ্রি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তাদের মধ্যে কোণ কত হবে 105 ডিগ্রি। এই কোণটাই আমাদের কাছে চেয়েছে এখানে।
তো এখানে বলছে এটা বাগানে 361খানা আম গাছ এবং নিম গাছ আছে। আম গাছ এবং নিম গাছ সংখ্যার অনুপাত হচ্ছে কত না 8:11। সেক্ষেত্রে বাগানে নিম গাছ কতগুলো আছে? তাহলে আম গাছ আর নিম গাছের মধ্যে অনুপাত হচ্ছে কত না 8:11। 8 আর 11 যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে 19, 19-এর মানটা হচ্ছে 361, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 19। আমাকে চেয়েছি কি এখানে নিম গাছ, অর্থাৎ 11-র মানটা চেয়েছে। 11-র মানটা কী হবে না 19 × 11, যেটা করলে পাচ্ছি আমরা এখান থেকে 209, 209 হচ্ছে আমার অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন বলছে দেখো 3x² + ax + 4 যদি x - 5 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয় সেক্ষেত্রে এর মানটা কত হবে? দেখো এরমগুলো আমরা কি করব, যেটা দ্বারা বিভাজ্য সেটাকে সমান সমান শূন্য করবো। তাহলে এখানে পাচ্ছি আমি এক্স এর মানটা 5। এখন এক্স এর মানটা 5 যদি আমি এখানে বসাই আর সেই মানটা যদি পুরোপুরি শূন্যের সাথে সমান হয় তবেই বলতে পারবো যে এইটা দ্বারা ওটা বিভাজ্য। অর্থাৎ এখানে রাশিটা কি দেওয়া আছে না 3x² + ax + 4, এইটাতে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমি কী বসাবো না 5 বসাবো এবং সেটাকে আমি শূন্যের সাথে সমান করব, যেহেতু বলেছি কি না সম্পূর্ণ বিভাজ্য। তো কী হবে এটা 3 ইন্টু হচ্ছে 5-এর square plus a into 5 plus হচ্ছে এখান থেকে 4 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি শূন্য পাবো। তাই পাচ্ছি এখান থেকে 25, 3 হচ্ছে 75, 75 আর 4 হচ্ছে 79, তাহলে এখান থেকে এর মানটা পাচ্ছি আমি এখান থেকে 79 মাইনাস আছে আগে একটা, তলায় হচ্ছে 5, তো 5 একে 5 পাচ্ছি এখান থেকে 5 মানে 2 9 5 5 25 পাচ্ছি এখান থেকে 15.8 হবে, মাইনাস 15.8 হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলেছি কিনা 2017 সালের শহর এক্স এ 6 মাসের জন্য বাইক এবং মোট গাড়ির রেজিস্ট্রেশন দেখানো হয়েছে। জানুয়ারি থেকে এপ্রিল 2017-তে বাইক ছাড়া গাড়ির রেজিস্ট্রেশন বৃদ্ধি হলো কত? দেখো এইটা হচ্ছে টোটাল গাড়ি আর এটা হচ্ছে তোমার বাইক, তাহলে বাইক বাদ দিলে কত হচ্ছে এখান থেকে বৃদ্ধি দেখো 6 হচ্ছে এখানে বাড়ছে, ঠিক আছে, মানে 6 হচ্ছে ফারাকের মধ্যে। এটা হচ্ছে জানুয়ারি। আর এপ্রিলে দেখো এখানে 20 হচ্ছে, এখানে হচ্ছে 35, মানে ফারাকটা কত হচ্ছে না 15-র ফারাক, ঠিক আছে। এখন বলছে এই যে বৃদ্ধি হলো কতটা বৃদ্ধি হলো, 15 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে এখান থেকে 9। এখন প্রতিটা সংখ্যা এখানে হাজারে দেখানো হয়েছে, মানে 9000 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এদের মধ্যে গ্যাপ, এদের মধ্যে গ্যাপ এবং তার মধ্যে গ্যাপ করলে আমার চলে আসছে 9000। পরের প্রশ্ন, ক্লাসে 25 জন বালকের গড় উচ্চতা হচ্ছে কত না 150 সেন্টিমিটার। একই ক্লাসের 35 জন বালিকার গড় উচ্চতা কত না এখানে 145 সেন্টিমিটার। ক্লাসে 60 জনের স্টুডেন্টের গড় উচ্চতা কত? দেখো এটা হচ্ছে তোমার বয়েজ, এটা হচ্ছে গার্লস, আমি রেশিও করি একটু তাহলে ছোটো হয়ে যাবে, তাহলে 25, এটা হচ্ছে আমার 35, 5 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 5, এখানে কাটা পাচ্ছি আমরা 7। অর্থাৎ আমি বলতে পারি যে 5 জন বালকের গড় উচ্চতা এখান থেকে 150 আর 7 জনের ক্ষেত্রে হচ্ছে কত এটা 145। সেক্ষেত্রে সবার মিলিত গড়টা কত হবে, অ্যাভারেজটা কত হবে? তবে যে কোনো একটা ধরে নাও, হয় 145 ধরো কিংবা 150 ধরো। দেখো এখানে অপশান দেখো সব 145 প্লাস আছে, আমি ধরবো কোনটা, একটা বাদ দিয়ে আমি ধরবো কি 145 ধরি আমি, প্রত্যেকের অ্যাভারেজ কত না 145 করে ধরছি।
সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু 5 বেশি, প্লাস 5 বেশি, কজনের ক্ষেত্রে বেশি এটা দেখো 5 জনের ক্ষেত্রে বেশি, তাহলে 5 ইন্টু 5 হচ্ছে 25 কিন্তু বেশি আছে এখানে। যেটা বেশি আছে সেটা কিন্তু সবার মধ্যে ডিভাইড হবে, অর্থাৎ 25 বাই 7 প্লাস 5 মিলিয়ে কত হয় না 12 হয়। তো এটাই আমাদের অ্যান্সার হবে। 145 প্লাস দেখো 25 বাই 2 মানে এখানে পাচ্ছি আমি 12 দুগুণে তোমার 24 পাচ্ছি, 1 মানে এখানে পাচ্ছি আমি 0 খাইয়ে যাচ্ছে না, দেখো 0.2.0 কাছাকাছি প্রায়, তো কত দেখো দেখো 147.0 মানে 147 হচ্ছে আমার এখানে অ্যান্সার। যদি এইভাবে করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা কী করতে পারি না 25 ইন্টু 150, 35 ইন্টু হচ্ছে 145 বাই হচ্ছে 25 প্লাস 35। এক্ষেত্রে একটু ক্যালকুলেটিভ হবে, তবে এক্ষেত্রে আমার একটা বেশি সুবিধা হয়, তাই আমি এটা এইভাবে করলাম। পরের প্রশ্ন, দুধ এবং জলের মিশ্রণে 2-এর 3 ভাগ হচ্ছে দুধ, তাহলে এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে ওয়াটার, 3 ভাগের মধ্যে 2 ভাগ হচ্ছে দুধ, তাহলে 1 ভাগ নিশ্চয়ই জল, ঠিক আছে। মিশ্রণের মোট পরিমাণ বলছে এখানে 21, অর্থাৎ 2 আর 1 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 সমান হচ্ছে 21, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 7, একের মান 7 পেয়ে যাওয়া মানে দুধ হচ্ছে কত না 14, আর জল হচ্ছে কত আমার 7 লিটার। এখন বলছি যদি আমি 4 লিটার জল মেশাই এর সাথে, তাহলে দেখো এখানে মিল্কটা তো একই থাকবে, দুধটা একই থাকবে, কিন্তু জলটা হয়ে যাচ্ছে কত এখানে 11 হয়ে যাচ্ছে। তো এখন বলছে নতুন মিশ্রণে দুধের শতাংশ কত। দেখো মোট মিশ্রণটা কত হলো, দেখো এখান থেকে 25 হলো, তাহলে 25-এর মধ্যে 14 ভাগ হচ্ছে আমার এখানে দুধ, ঠিক আছে। আমার লাগবে কি এখানে শতাংশ মানে 100-র মধ্যে কত, 25 দিয়ে কালে পাচ্ছি আমরা এখান থেকে 4, 4 14 হচ্ছে 56, অর্থাৎ 56%। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, তো এখানে বলছি কি নিচের টেবিলে বলছে মিড টার্ম এবং ফাইনাল পরীক্ষায় বসা ক্লাস 10-এর সেকশন এ এবং সেকশন বি স্টুডেন্ট দেখানো হয়েছে। সেকশন এতে স্টুডেন্টের শতকরা কত, মানে মোট স্টুডেন্টের মধ্যে সেকশন এতে স্টুডেন্ট কত, আমাদের এটা বার করতে হবে, আর কিছুই না। তার মধ্যে আমাকে যোগ করতে হবে প্রত্যেকটা। তাহলে এখানে পাচ্ছি আমি 70, এখানে পাচ্ছি আমি 32 10 হচ্ছে 42, 70 আর 42 মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি 112। আচ্ছা, আর এপারটা দেখো 23 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 35, আর এখানে পাচ্ছি আমি 35 আর 55-তে পাচ্ছি আমরা এখান থেকে 60, 30 হচ্ছে 90, 90 আর 17 মানে এখানে পাচ্ছি আমি 107। তাহলে মোট স্টুডেন্ট কত হলো এখান থেকে না 219। তাহলে 219-এর মধ্যে হচ্ছে 112, 219-এর মধ্যে 112, সেক্ষেত্রে 100-র মধ্যে কত, তো এটা তো কাটাকুটি যাবে না, ভাগ করে দেখতে হবে। 11200, দেখো 5 দিয়ে যাচ্ছে এখান থেকে 1095, 5 পাচ্ছি এখানে 9 কে 10, 2 পাচ্ছি এখান থেকে, আচ্ছা বাকি সব ঠিক আছে। 250 মানে এখানে পাচ্ছি আমি 1 যাবে, 219 যাচ্ছে এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 31 পাচ্ছি, তাই তো, 44 দশে 50, হ্যাঁ 31 পয়েন্ট খাই এখানে 0। তো দেখো এখান থেকে 2 তো যাবে না, তো একই যাবে, তাহলে 51.1 অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক 7.5% সরল সুদের হারে 4 বছরের জন্য একটা মূলধন বিনিয়োগ করা হয়। যদি এটা 5 বছরের জন্য বিনিয়োগ করা হতো সেক্ষেত্রে 375 টাকা সুদ বেশি পাওয়া যেত, সেক্ষেত্রে শুরুতে কত টাকা বিনিয়োগ করা যেত? দেখো আমি ধরে নেবো যে 100% টাকা হচ্ছে আমার বিনিয়োগ করা হয়েছিল, ঠিক আছে। এখন দেখো 4 বছরের জন্য 7.5% হারে খাটছে, যদি এটা 5 বছরের জন্য খাটতো সেক্ষেত্রে আমি এত টাকা বেশি পেতাম। অর্থাৎ এদের মধ্যে যে গ্যাপটা হচ্ছে, কত গ্যাপ হচ্ছে দেখো, কমন তুললে তো সেই মাত্র 7.5%ই পড়ে থাকে। অর্থাৎ এই যে গ্যাপটা হলো এইটা সমান সমান কত না 375। এখন একের মান কত আর এখান থেকে 100%-এর মানটা কত, এটাই আমাদের বার করতে হবে। এখানে কত হবে দেখো, 375 বাই হচ্ছে 375 বাই হচ্ছে 7.5%, 7.5। দেখো পয়েন্টটা তুলে আমি এখানে তলায় উপরের দিকে 10 করে দিলাম, ইন্টু আমি এখানে 100 করে দিচ্ছি, 5 দিয়ে কাটাচ্ছি, এখানে দেখো 5 পাচ্ছি, তাহলে 5000 হচ্ছে এখানে 100%-এর মান। অর্থাৎ শুরুতে কিন্তু 5000 টাকা বিনিয়োগ করা হয়েছিল। দেখো সিম্পল, এটা সিম্পল ব্যাপার একদম। 4 বছরের জন্য হচ্ছে এইটা, 5 বছরের হলে এইটা হতো। এখন এদের মধ্যে গ্যাপ করলে একমাত্র 7.5%ই পড়ে থাকবে, অর্থাৎ এইটার জন্যই আমি এই টাকাটা বেশি পাচ্ছি। এটা সমান সমান এটা হলে 100-এর মান কত হবে? পরের প্রশ্ন, একটা আয়তঘনকের তিনটে তলের ক্ষেত্রফল, দেখো একই শীর্ষবিন্দু, এটা লেখা উচিত ছিল এখানে যে একই শীর্ষবিন্দু নিকটে তিনটে তলের ক্ষেত্রফল কত না 20, 12, 20, 32 এবং 40। সেক্ষেত্রে আয়তঘনটার আয়তন কী হবে? দেখো সন্নিহিত যদি তল থাকে, ধরো এই হচ্ছে একটা আয়তঘন, ঠিক আছে, ছোটো করেই আঁকছি আমি এখান থেকে। তো ধরো এই যে তলটা আছে, এই যে তলটা আছে বা এই যে তলটা আছে, দুটো তল, আর ধরো এই ওপরের দিকে তল, ঠিক আছে, বা এই পাশের দিকে তলটা ধরতে পারো, পাশের দিকে তলটা ধরো এইটা, হ্যাঁ এইটা ধরছি আমি। তো এই যে তলটা দেখো প্রত্যেকে কিন্তু শীর্ষবিন্দু একই শীর্ষবিন্দু, ঠিক আছে, এই জায়গাতে। তো বলছি এমন তিন তলের ক্ষেত্রে যদি 20, 32 এবং 40 হয়, সেক্ষেত্রে আয়তঘনর আয়তন কী হবে? কিছুই না, রুট ওভার অফ ওই তিনটে তলের ক্ষেত্রফলের গুণফল, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। সেক্ষেত্রে কী হবে, এটা 20 ইন্টু 32 ইন্টু হচ্ছে 40, এখান থেকে পাচ্ছি আমি, আচ্ছা 20 মানে এখানে 20 থাক এরকম যেরকম আছে, 32 ইন্টু দেখো 2 ইন্টু 20 লিখছি, দুটো 20 থেকে একটা 20 বাইরে বেরিয়ে গেল, 32 দুগুণ হচ্ছে 64, মানে এখান থেকে আমার 8 বেরোবে, মানে 160 ঘনমিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, এখানে বলছি কিনা নিম্নের মধ্যে কোনটি একটি পরিবর্তনীয় ভগ্নাংশ, মানে যাকে কাটাকুটি করা যাবে, ঠিক আছে। দেখো প্রথমটা দেখো এখানে কিন্তু প্রথমটা দেখো কাটাকুটি আছে, দেখো 7 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 15, 7 15 হচ্ছে 105, আর 7 16 হচ্ছে 112। আর কোনোটা তো কাটাকুটি যাচ্ছে না এখান থেকে, তার মধ্যে অপশান হচ্ছে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরিবর্তনীয় ভগ্নাংশ মানে কি, যাকে আমরা পরিবর্তন করতে পারি, ঠিক আছে, মানে কাটাকুটি করতে পারি। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যদি a plus b plus c যদি শূন্য হয়, সেক্ষেত্রে a cube plus b cube plus c কিউবের স্কোয়ারের মানটা কী হবে? দেখো আমরা সূত্রটা কি জানি, a cube plus b cube plus c cube minus 3abc সমান সমান কী হয় না a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, এইটা হচ্ছে সূত্র। এখন বলছি এইটার মান হচ্ছে শূন্য, তাই শূন্যর সাথে এটা গুণ করা মানে এটা পুরোটাই শূন্য হয়ে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে a cube plus b cube plus c কিউবের মানটা চলে আসছে এখান থেকে 3abc।
এখন চেয়েছে কি এখানে তার স্কোয়ার চেয়েছে, অর্থাৎ 3abc তার স্কোয়ার করলে পাচ্ছি এখান থেকে আমরা 9a square b square c square, 9a square b square c square হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, cot to the power 4 theta, cot to the power 4 theta plus cot square থিটার মান যদি এখান থেকে 3 হয়, সেক্ষেত্রে cosec to the power 4 theta minus cosec square থিটার মানটা কত হবে? ঠিক আছে, দেখো আমি এখান থেকে কট স্কোয়ারটা কমন ধরে নিচ্ছি, তো কী পাচ্ছি এখানে দেখো কট স্কোয়ার থিটা একটা ভেতরে থাকবে প্লাস 1 সমান সমান এখান থেকে দেখো 3। এখন দেখো এইটার মান মানে কি না, এটা মানে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা, ঠিক আছে। আর এই কট স্কোয়ার থিটা মানে কি লিখতে পারি আমি এখানে দেখো আমরা জানি ভালো করে কি জানি, একটাই সূত্র আছে cosec square minus cot square theta সমান সমান হচ্ছে 1। তো সেখান থেকে আমি এদিক ওদিক করে চেঞ্জ করলে কট স্কোয়ার থিটার মান কি হয় না cosec square theta minus 1 হয়। তাহলে আমি এই জায়গায় লিখতে পারি কি না cosec square theta minus 1 into হচ্ছে এইটা সমান সমান 3। এখন এইটা যদি গুণ করো দেখবে এক্স্যাক্টলি এটাই আসছে। দেখো cosec to the power 4 তো এখান থেকে চলে আসছে মাইনাস কোসেক স্কোয়ার থিটা, অর্থাৎ এর মানটাও কিন্তু 3। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। প্রথমে কী করলাম আমরা কট স্কোয়ারটাকে কমন তুললাম, ভেতরে থাকছে কি না cot square theta plus 1, এটা হচ্ছে সূত্র একটা, কি হয় এটা না কোসেক স্কোয়ার থিটা হয়। এখন এই কটের জায়গায় লিখছি আমি কি না cosec square theta minus 1, কারণ আমাকে আনতে হবে কি সব কোসেকে আনতে হবে, কটটাকে আমি এখান থেকে হটিয়ে দিচ্ছি। এখন এটা পেয়ে গেলাম, গুণ করে দেখলাম আমি যেটা চেয়েছি সেটাই চলে আসছে, অর্থাৎ 3ই হচ্ছে এর মান। পরের প্রশ্ন দেখো সমাধান করতে বলছে এখান থেকে -96 ভাগ হচ্ছে -32, তো মাইনাস মাইনাস কেটে যায় এখান থেকে 96 বাই 32 মানে এখানে পাচ্ছি আমি 3, তাহলে -45 মাইনাস 3 মানে এখানে পাচ্ছি -48। এখন -48-এর সাথে কী হচ্ছে না মাইনাস 1-এর 4-এর গুণ, সেই মাইনাস মাইনাস কেটে যাচ্ছে বা প্লাস হয়ে যাচ্ছে এখান থেকে, 4 12 হচ্ছে 48 মানে 12 হচ্ছে আমরা এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার আমাদের। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, আমার বর্তমান বয়সের 3-এর 5 অংশ আমার কাজিনের বর্তমান বয়সের 5-এর 6 অংশের সাথে সমান। 10 বছর আগে আমার বয়স তার 4 বছর পরের বয়সের সাথে সমান হলে আমার বর্তমান বয়স হলো ড্যাশ বছর। তো আমি ধরলাম এখানে এ হচ্ছে আমি আর সি হচ্ছে আমার কাজিন, সেক্ষেত্রে আমার বয়সের 3-এর 5 মানে এ ইন্টু 3-এর 5 সমান সমান সি এর কি হচ্ছে না 5-এর 6-এর সাথে সমান বলছে এখান থেকে। তাহলে এখান থেকে আমি এ is to C কী পাচ্ছি না 25 is to হচ্ছে 18 পাচ্ছি। তো বলতে পারি যে আমার বয়স হচ্ছে এখান থেকে 25x আর আমার কাজিনের বয়স কত এখান থেকে 18x, ঠিক আছে। এখন দেখো কি বলছে এখানে 10 বছর আগে আমার বয়স, অর্থাৎ 25x minus 10 এটা হচ্ছে আগের বয়স সমান সমান তার 4 বছর পরের বয়স সাথে সমান, অর্থাৎ তার এমনিতে বয়স কত না 18x, তার সাথে 4 যোগ করলে এটা হচ্ছে আমাদের সমান সমান। এখন দেখো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমি 7x, 10টা এবারে গেল হচ্ছে প্লাস 10 মানে 14 হয়ে গেল, এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 2, এক্সের মান 2 পেয়ে যাওয়া মানে আমার বর্তমান বয়স কত হলো না 25 ইন্টু হচ্ছে 2 সমান সমান হচ্ছে 50 বছর। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 3 মাসের জন্য বিনিয়োগ করা 750 টাকা থেকে 18 টাকা সুদ পাওয়া যায়, সেক্ষেত্রে বার্ষিক সরল সুদের হার কত ছিল? তাহলে 750 টাকা সুদ থেকে আমি যদি সুদ পাচ্ছি কত না 18 টাকা, তাই এটা হচ্ছে আমার ক্যাপিটাল পি। আর এর মানটা আমি এখান থেকে জানি না। টিটা কী হবে দেখো, 3 মাস, 3 মাস মানে হচ্ছে 3/12 সমান সমান হচ্ছে 1/4 বছর, 1/4 বছর তলায় হচ্ছে এখান থেকে 100 আছে, সমান সমান কত না 18 টাকা, ঠিক আছে। এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, 5 দিয়ে কাটে পাচ্ছি এখান থেকে 15, 5 দুগুণ হচ্ছে এখান থেকে 10, তাহলে পাচ্ছি এখান থেকে 15R সমান সমান দেখো 4টা 2টা গুণ করলে হচ্ছে 8, তাহলে 18 ইন্টু হচ্ছে 8, আর এখানে আমি আর এর মানটা পাচ্ছি এখান থেকে 18 ইন্টু 8 বাই হচ্ছে 15, 3 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 6, 3 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 5, তাহলে এখানে পাচ্ছি আমি 48 বাই হচ্ছে 5, 2 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 96/10, অর্থাৎ 9.6% হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 3 সেমি এবং 4 সেমি দীর্ঘ, এটির পরিবৃত্তের ক্ষেত্রফল কত হবে? দেখো এইটা হচ্ছে একটা সমকোণ সংলগ্ন ত্রিভুজ, এটা হলো 3, এটা হচ্ছে 4, অর্থাৎ তার অতিভুজটা কত হবে? নিশ্চয়ই 5 হবে। এইবার মনে রাখতে হবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি আমি পরিবৃত্তটা আঁকি, ভালো করে মনে রাখো, এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট প্রপার্টি। যদি আমি এখানে পরিবৃত্ত আঁকি সেক্ষেত্রে এই যে পরিবৃত্তের যে ব্যাসটা হচ্ছে সেটাই হচ্ছে এই অতিভুজের সাথে সমান, অর্থাৎ কেন্দ্রটা অতিভুজের একদম মধ্যবিন্দুতে বা একদম মাঝের বিন্দুতে কিন্তু এটা অবস্থিত। অর্থাৎ এই যে বৃত্তটা পেলাম এর ব্যাস হচ্ছে কত? 5, অর্থাৎ এর ব্যাসার্ধ কী হবে না 5/2 হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে কনসেপ্ট, আর কিছুই না। এবার কী চেয়েছে এখানে? বৃত্তের ক্ষেত্রফল, পাই আর স্কোয়ারের মানটা চেয়েছে এখান থেকে, তার পাইয়ের মানটা থাক কারণ প্রত্যেকটা পাই দিয়ে রয়েছে। আর স্কোয়ার মানে কী পাচ্ছি এখান থেকে আমি 25/4 পাচ্ছি, 25/4 মানে দেখো 6 দিয়ে যাচ্ছে 6, দেখো 4 6 24 হচ্ছে, 1-এর 4 মানে 0.25 মানে 6.25 পাই, এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, 6.25 পাই বর্গ সেমি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলছে। প্রথম আমরা কী করবো না 821 প্লাস 121 করে নেবো, কত পাচ্ছি এখান থেকে আমরা দেখো 942 পাচ্ছি। এর সাথে দেখো মাইনাস মাইনাস প্লাস আছে এখানে, তাহলে আরও 521 আমি যোগ করে দিচ্ছি এর সাথে, কত পাচ্ছি আমরা এখান থেকে 1463 পাচ্ছি এখান থেকে আমরা। এখন এই দুটোকে যোগ করে বিয়োগ করে দেবো, মানে এখানে পাচ্ছি আমি 1, 8 6 14 4 পাচ্ছি এখান থেকে আমরা 1 5 1 6, 6 4 1 বিয়োগ করে দেবো এখান থেকে, তাহলে 2 পাচ্ছি, 2 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 8, 8 2 2 হচ্ছে এখান থেকে অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন তাকে বলছে স্মরণ এবং ময়ূখ একসাথে একটা কাজ 18 দিনে করতে পারে, তবে ময়ূখ একা কাজটা করে এবং 1/3 কাজ করার পর চলে যাচ্ছে, তারপর স্মরণ দায়িত্ব নেয় এবং বাকি কাজটা নিজে শেষ করে, এর ফলে তারা কাজটা 40 দিনে শেষ করতে পারে। আচ্ছা, স্মরণ এর একা কাজটা করতে কতদিন লাগতো যদি ময়ূখ স্মরণের থেকে দ্রুত কাজ করতো? দেখো একটু লেন্দি কোশ্চেন হবে এটা। আমি ধরে নিই এখানে যে স্মরণের এফিসিয়েন্সি হচ্ছে এখানে এক্স আর ময়ূখের ধরলাম আমি এখান থেকে ওয়াই।
ঠিক আছে। তাহলে মোট কাজ কী হবে, দেখো এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে 18, এইটা হচ্ছে আমার মোট কাজ। Total efficiency into total time গুণ করলে কী পাচ্ছি আমরা, টোটাল ওয়ার্কটা পাচ্ছি। এখন এইটা হচ্ছে আমার মোট কাজ, এই কাজটার কিন্তু 1/3 কে করেছে না ময়ূখ করেছে, মানে এইটার 1/3 করেছে ময়ূখ। দেখো ময়ূখের ক্ষেত্রে সময় লাগবে কত না, এই কাজটার 1/3, মানে এইটা হচ্ছে আমার কাজ হয়ে গেল। যদি আমি এর এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে পাবো কি আমি না, এটাই হচ্ছে তার সময়, ঠিক আছে, এটা হচ্ছে তার সময় প্লাস, তাহলে এইটা হয়ে গেছে, পড়ে আছে কত না এক্স প্লাস ওয়াই ইন্টু 18-এর ওপর দেখো 1/3 হয়ে গেছে, মানে পড়ে আছে কত এখান থেকে 2/3 পড়ে আছে ইন্টু 2/3 বাই কী হবে, এই কাজটা কে করেছে এখন, দেখো এখানে কিন্তু 1/3 অংশ কাজ করে চলে গেছে কে, ময়ূখ চলে গেছে, এবং বাকি কাজটা কে করবে না স্মরণ করবে। আচ্ছা আমি এখানে স্মরণ, তো এটা হবে, আমি এক কাজ করি উল্টে নিয়েছি এখান থেকে, আচ্ছা উল্টে না অসুবিধা নেই, এটা ওয়াই করে দিচ্ছি, কারণ এখানে ময়ূখের ক্ষেত্রে আমি ধরেছিলাম ওয়াই, তাহলে এইটাকে আমি ভাগ করবো কত না এক্স দিয়ে ভাগ করবো, ঠিক আছে, কারণ এখানে স্মরণের এফিসিয়েন্সি কত না এক্স, তাহলে এই কাজটা করছে, ভাগ করছি আমি এফিসিয়েন্সি দিয়ে, এটা হচ্ছে আমার টাইম, টোটাল টাইম কত হচ্ছে দেখো, মোট টাইম কত না 40 হচ্ছে আমার এখানে টোটাল টাইম, ঠিক আছে। এখন দেখো আমি এখান থেকে চেষ্টা করি কাটাকুটি করে সমাধান করার, তাহলে 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, এখান থেকে আমরা 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 9, এই সরি 6 দুগুণে 12 হবে, এটা 6 এখানে 12, হ্যাঁ ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমি যদি 6 এক্স প্লাস ওয়াই যদি কমন তুলে নিই, তাহলে 6 ইন্টু এক্স প্লাস কমন তুলে পড়ে থাকছে কি এখান থেকে 1 বাই ওয়াই পড়ে থাকছে এখান থেকে, আর এখানে থাকছে আমার 2 বাই এক্স, ঠিক আছে, সমান সমান কত না 40। এখনটা আমাদের গুণ করতেই হবে, কিছু করার নেই। এক্স প্লাস ওয়াই ইন্টু এখান থেকে পাচ্ছি আমি এক্স প্লাস 2 ওয়াই সমান সমান হচ্ছে এখানে পাচ্ছি আমি 40 এক্স ওয়াই, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 20, ঠিক আছে, একটু লেন্দি হবে, কিছু করার নেই, তো গুণ করতে হবে এটাকে পুরোপুরি আমাদের। 3 এক্স স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমি 3 এক্স স্কোয়ার প্লাস এখান থেকে পাচ্ছি আমি এক্স ওয়াই, এখান থেকে পাচ্ছি আমি 2 এক্স ওয়াই, মানে এখানে পাচ্ছি আমি 3 এক্স ওয়াই, তাহলে সেক্ষেত্রে 3 দিয়ে গুণ করে পাচ্ছি আমি 9 এক্স ওয়াই। আচ্ছা এখানে পাচ্ছি আমি দেখো, আচ্ছা এখানে পাচ্ছি আমি 2 ওয়াই স্কোয়ার, মানে এখানে পাচ্ছি আমি 6 ওয়াই স্কোয়ার, ঠিক আছে, 6 ওয়াই স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমি সমান সমান কত না 20 এক্স ওয়াই। সেক্ষেত্রে যদি ব্যাপারে নিয়ে যাই তাহলে 3 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 11 এক্স ওয়াই প্লাস হচ্ছে 6 ওয়াই স্কোয়ার, ঠিক আছে, এই হচ্ছে আমাদের ইকুয়েশানটা। যদি সমাধান করি সেক্ষেত্রে দেখো 3 6 হচ্ছে 18 আর 9 দুগুণে হচ্ছে 18, মানে 9 আর 2 ভাঙবো এটাকে, তাহলে 3 x square minus 9 x y minus 2 x y plus হচ্ছে 6 ওয়াই স্কোয়ার সমান সমান 0। এখান থেকে কমন তোলো ডাইরেক্ট, একটু স্টেপ জাম্প করছি আমি এখান থেকে, দেখো যদি আমি এখান থেকে 3 এক্স কমন তুলি পড়ে থাকবে কি এখান থেকে এক্স মাইনাস 3 ওয়াই, আর এখানে থাকবে আমার 3 এক্স মাইনাস 2 পড়ে থাকবে সমান সমান 0। এখন দেখো এখান থেকে আমি পাচ্ছি কি, মানে অন্য কালি ইউজ করি একটা, এখান থেকে পাচ্ছি কি আমি না এক্স বাই ওয়াই সমান সমান 3 বাই 1 একটা পাচ্ছি, আর একটা পাচ্ছি আমি এক্স বাই ওয়াই সমান সমান হচ্ছে 2 বাই 3, ঠিক আছে।
এটা ওয়াই আছে এখানে, তাহলে এখানে পাচ্ছি আমি কি 2/3 পাচ্ছি, একটা পাচ্ছি 3/1। এবার দেখো এখানে কি বলেছে যে ময়ূখ স্মরণের থেকে দ্রুত কাজটা করছে, ঠিক আছে। ময়ূখ মানে হচ্ছে তোমার ওয়াইয়ের মানটা সবসময় স্মরণের থেকে মানে এক্সের থেকে বেশি হবে। তাহলে একমাত্র দেখো এই 2/3-এর ক্ষেত্রে সেটা সম্ভব, 3/1-এর ক্ষেত্রে সম্ভব না, মানে আমি এই মানটা নিতে পারবো না। তাহলে এইটা হচ্ছে তার এফিসিয়েন্সি, একটা হচ্ছে এক্স মানে এক্স মানে তোমার স্মরণের এফিসিয়েন্সি, একটা হচ্ছে ময়ূরের এফিসিয়েন্সি, 2 আর 3। তাহলে মোট কাজ কত হলো? দেখো মোট কাজ হচ্ছে কত, এখান থেকে জায়গা নেই এখানে, 18 into 2 plus 3, total efficiency into total time, এটা হচ্ছে আমাদের মোট কাজ। এখন এই কাজটা যদি কে করতো একা না স্মরণ করতো, স্মরণ মানে এক্স, এক্স মানে কোনটা না 2, তাই সময় লাগবে কত দেখো এখান থেকে 5 18 90, 90/2 মানে হচ্ছে 45 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 45 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ভালো করে একবার বুঝে নাও। আমি প্রথমেই ধরলাম কি এখানে স্মরণের এফিসিয়েন্সি হচ্ছে এক্স আর ময়ূখের হচ্ছে ওয়াই, মানে একদিনে এক্স ইউনিট করে কাজ করে আর ময়ূখ করে ওয়াই ইউনিট করে। সেক্ষেত্রে 18 দিনে মোট কাজ কত হচ্ছে না 18 ইন্টু এক্স প্লাস ওয়াই। এখন এই কাজটার 1/3 কাজ করছে এখানে ময়ূখ করছে, তার ময়ূখের 1/3 কাজ আর ময়ূখের এফিসিয়েন্সিতে ভাগ করছে, মানে এখানে পেয়ে গেলাম আমি সময়টা। বাকি কাজটা কে করছে না স্মরণ করছে, তাহলে 2/3 অংশ কাজ এক্স দিয়ে ভাগ করছি, পেয়ে যাচ্ছি আমি সময়। মোট সময় কত না 40 হচ্ছে মোট সময়। এখন এখান থেকে আমি একটু কষ্ট করে সলভ করলাম, করে পেলাম আমি এক্স বাই ওয়াই সমান সমান 3/1, আর এখানে পাচ্ছি আমি 2/3। এবার কোনটা নেবো আমরা এর মধ্যে? এখানে বলেছে কি না এখানে ময়ূখ স্মরণের থেকে দ্রুত কাজটা করতো, তার মানে কি ওয়াইয়ের মানটা সবসময় বেশি হবে এখানে, ঠিক আছে। সেক্ষেত্রে 3টা তলায় আছে, ঠিক আছে, আমাদের এইটা নিতে পারবো না আমি। এখন এইটা হলো এফিসিয়েন্সি পেয়ে গেলাম। তাহলে 18 দিনে মোট কাজ কত হবে এখানে 18 ইন্টু 2 প্লাস 3 মানে টোটাল হচ্ছে 90 ইউনিট কাজ। এখন যদি স্মরণ একা করতো সেখান থেকে আমি কী করতাম না স্মরণের যে এফিসিয়েন্সি বেরিয়েছে তাকে দিয়ে ভাগ করে দিতাম, মানে 2 দিয়ে ভাগ করতাম, অর্থাৎ 45 ডেজ তার সময় লাগতো। পরের প্রশ্ন, একটা কম্পিউটার গেমে একজন বিল্ডার একটা দেওয়াল 10 ঘন্টায় গাঁথতে পারে, যেখানে একজন ডেস্ট্রয়ার এমন দেওয়াল 14 ঘন্টায় ভেঙে ফেলতে পারে। শুরুতে বিল্ডার এবং ডেস্ট্রয়ার দুজনকেই একসাথে কাজ করার জন্য লেভেল গ্রাউন্ডে রাখা হচ্ছে, 7 ঘন্টা পর ডেস্ট্রয়ারকে তুলে নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে দেওয়ালটা গাঁথতে কত সময় লেগেছিল? তো বিল্ডার গাঁথছে হচ্ছে 10 ঘন্টায় আর ডেস্ট্রয়ার ভাঙছে হচ্ছে তোমার 14 ঘন্টায়, ঠিক আছে। 14 আর 10 যদি আমি এলসিএম করি পাচ্ছি এখান থেকে আমি কত না 140 পাচ্ছি। আচ্ছা 1 না এক কাজ করো না, 70 করে দিই, এটা সুবিধা হবে। 70 হচ্ছে আমার এখানে টোটাল হচ্ছে, টোটাল কাজ হচ্ছে আমার এখানে 70। সেক্ষেত্রে বির এফিসিয়েন্সি কত না 7, আর এখানে ডির ক্ষেত্রে কত হবে এখানে 5, অর্থাৎ 7 গাঁথবে আর এ হচ্ছে 5 ধ্বংস করবে। সেক্ষেত্রে যতক্ষণ এটা একসাথে কাজ করছে সেক্ষেত্রে দেখো প্রতি ঘন্টাতে কি হবে, 7 গাঁথছে 5 ভাঙছে, মানে 2 করে কিন্তু আলটিমেট গড়ছে, ঠিক আছে। কতক্ষণ ছিল একসাথে দেখো 7 ঘন্টা পর ডেস্ট্রয়ারকে তুলে নিচ্ছে, মানে 7 ঘন্টা একসাথে ছিল। তা 7 ঘন্টায় কাজ হয়েছে কত না 2 ইন্টু 7, 14 ইউনিট গাঁথা হয়েছে। কতটা কাজ পড়ে আছে এখনও, 70 থেকে 14 বার দিলে পড়ে যাচ্ছে এখান থেকে 56, ঠিক আছে। এই কাজটা কে করবে? তখন ডেস্ট্রয়ারকে তুলে নিচ্ছি, তাই একমাত্র বিল্ডার করবে। তার টাইম লাগবে কত না 56 ইউনিট কাজ পড়ে আছে, বাই হচ্ছে 7, অর্থাৎ 8 ঘন্টা লাগবে। এখন দেখো এইখানে লাগছে 8 ঘন্টা, আর শুরুতে সে কাজ করেছিল কত না 7 ঘন্টা, টোটাল সময় কত হলো না 15 ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার, 15 ঘন্টা হচ্ছে এখানে অ্যান্সার। অপশান দেখো, অপশান হচ্ছে আমাদের অপশান ডি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। টোটাল টাইমটা আমাদের এখানে বার করতে হবে যে টোটালটা গাঁথতে আমাদের কত সময় লেগেছিল, স্যার এখানে পাচ্ছি আমি কত না 15 ঘন্টা। পরের প্রশ্ন, নিম্নের কোন ভগ্নাংশকে 5-এর 8-এর সাথে যোগ করা হলে 1 পাওয়া যায়? তাহলে 5-এর 8 প্লাস এক্স সমান সমান 1 ধরে নাও, সেখান থেকে এক্সের মানটা দেখো 1 মাইনাস 5-এর 8 সমান সমান দেখো পাচ্ছি এখান থেকে আমি 3-এর 8। অপশান দেখো, অপশানে তো পাচ্ছ না, দেখো এখানে 8-এর মাল্টিপল রয়েছে না 16, তাহলে একে আমি 2 দিয়ে গুণ করি, দেখো কত পাচ্ছি দেখো 6/16, মানে এটা যা আর এটা তাই, অপশান বির মধ্যে লুকিয়ে আছে আমাদের অ্যান্সারটা, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কি না সরল করতে বলছে, তো করো ভালো করে। 13 মাইনাস 13 মাইনাস 2 মানে এখানে পাচ্ছি আমি মাইনাস 15, তাহলে এইটা এটা বিয়োগ করলে হয়ে গেল আমাদের 0 হয়ে গেল। 38 মাইনাস 46 মানে পাচ্ছি এখান থেকে আমি মাইনাস 8, আর আগে রয়েছে একটা 27 মাইনাস, তা 27 প্লাস 8 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি 35। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে নিজেরা অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।